যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan আজকের জর্জ টেলিগ্রাফের সঙ্গে গোললেস ড্র করেছে। বিষয়টা হচ্ছে আজকের ম্যাচটা mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ জর্জ টেলিগ্রাফ কলকাতা ময়দানের একটা মোটামুটি ভালো লেভেলেরই একটা দল। কারণ জর্জ টেলিগ্রাফ এর আগে অনেক বড় বড় দলকে কিন্তু হারিয়েছে, এরকম নজির আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan চেষ্টা করেছিল প্রথম থেকেই অ্যাটাক তুলে তাড়াতাড়ি গোল তোলার, কিন্তু জর্জ টেলিগ্রাফের অভিজ্ঞতা এবং জর্জ টেলিগ্রাফের যিনি কোচ ছিল তার বুদ্ধিমত্তার জোরেই কিন্তু আজকের ম্যাচে mohunbagan গোল তুলতে পারেনি। মূলত জর্জ টেলিগ্রাফ তারা একটা কাউন্টার অ্যাটাক বেস football কে ফলো করে খেলতে থাকে এবং যেহেতু সেকেন্ড হাফ জুড়ে পুরো মাঠে বৃষ্টি হলো, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর যে খেলার যে স্পিড, সেই স্পিডটা কিন্তু কমে গেল এবং mohunbagan যে লাস্টের দিকে গিয়ে কোনোভাবে গোল করবে এরকম কিন্তু পরিস্থিতি mohunbagan তৈরি করেছিল। কিন্তু যেহেতু মাঠ কাদা ছিল সেই জন্য কিন্তু mohunbagan ঠিকঠাক জায়গায় বল রাখতে পারেনি, ঠিকঠাকভাবে গোলে শট রাখতে পারেনি এবং mohunbagan কিন্তু তাই গোলও তুলতে ব্যর্থ হয়। কিন্তু mohunbagan এর খেলা নিয়ে হয়তো প্রশ্ন আছে, তবে কাদা মাঠে খুব একটা যে ভালো পারফরমেন্স দেবে mohunbagan টিম এটা কিন্তু ভাবা খুবই কঠিন বিষয়। কারণ mohunbagan এর যেসব প্লেয়াররা খেলে তারা মূলত পাসিং football খেলে থাকে। কাদা মাঠে খেলতে গেলে তার অনেক স্ট্যামিনা লাগে এবং প্লেয়ারদের কিন্তু অনেক বেশি গায়ের শক্তিটাও প্রয়োগ করতে হয়, কারণ একটা বলকে যেভাবে একটা শুকনো মাঠে টেনে নিয়ে যেতে হয় তার থেকে অনেক শক্তি দিয়ে কিন্তু জল মাঠে বলকে টেনে নিয়ে যেতে হয়। বল বাড়াতে গেলে যে পাসিং অ্যাকুরেসি সেটাও কিন্তু অনেক বিঘ্নিত হতে আমরা দেখতে পাই। তাই mohunbagan সঠিক জায়গায় সঠিক পাসটা বারবার মিস করছিল, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর পাসিং অ্যাকুরেসি ভালো না থাকাটা mohunbagan এর আজকের ম্যাচের যেই পারফরমেন্স সেটার কিন্তু একটা বড় কারণ। এবং mohunbagan এর অবশ্যই যেসব গোলগুলো mohunbagan স্ট্রাইকাররা মিস করেছে সেটাও কিন্তু বলা চলে যে একদম বলে যেসব গোল হওয়ারই বল ওইগুলো মিস করা মানে তুমি কোনোদিনও ম্যাচ জিততে পারবে না, সেই ধরনের সুযোগ কিন্তু mohunbagan মিস করেছে। তাই mohunbagan মোটের ওপর আজকের একটা অ্যাভারেজ football খেলেছে। আমি সবসময় মনে করি যে এইসব ইয়াং ছেলেদের ওপর বাড়তি প্রেশার দেওয়ার কোনো জায়গা নেই। তারা যেটা করে দেখাচ্ছে সেটাই mohunbagan এর জন্য অ্যাডভান্টেজ, কারণ mohunbagan যেভাবে প্লেয়ারদের গ্রুমিং করে এবং যেভাবে প্লেয়ারদের তোলার চেষ্টা করে তার জন্য কিন্তু এই ইয়াং প্লেয়ারদের একটা বড় রোল থাকে এবং এখান থেকেই কিন্তু আগামী দিনে mohunbagan ভালো প্লেয়ার তুলবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে একটা দুটো ম্যাচে ড্র হয়ে যাওয়া মানে এই নয় যে mohunbagan যেসব প্লেয়াররা খেলছে তারা খুবই খারাপ পারফরমেন্স করছে, এই ধরনের কিন্তু বিষয় নয়। তারা 100% দিয়ে চেষ্টা করেছে। আগামী দিনে আজকের যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো সংশোধন করে ভালো football খেলবে, এটাই প্রত্যাশা রইল। দেখা যাক যে mohunbagan এর এই দলটা আদতে পুরো kolkata league কেমন খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।